প্যারা নওজোয়ানেরা, বারা তরুণেরা, এ পাকের প্রেমিকেরা, আমার আল্লাহ পাকের ইমানদার বাপ জানেরা, যুবকেরা, তরুণেরা, বাপেরা কান খাড়া করে শুনে রেখে দেন। এরকম ভাবে দেখতে পাওয়া যায়, যেই মাত্র আলকামার মাকে বলে পাঠিয়েছেন সাহাবায়ে কেরামেরা, আপনাকে আমাদের নবী ডেকে পাঠিয়েছেন। আলকামার মা ওই সময়তে বয়স্ক মহিলা, বৃদ্ধা মহিলা, আলকামার মা বলতে লেগেছেন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে, ওয়াল্লাহ নবী সাহাবারা, ওয়াল্লাহ নবী সাহাবারা, আমি আলকামার মা, আমার কাছে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে আসতে হবে না। আমি আলকামার মা, বয়স্ক মহিলা, বৃদ্ধা মহিলা, তো কি হয়েছে, যখন আমাকে নবী ডেকে পাঠিয়েছে, নিশ্চয় নিশ্চয় আমি আলকামার মা নবী পাকের দরবারে গিয়ে উপস্থিত হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম ভাবে দেখতে পাওয়া যায় আলকামার মা বয়স্ক মহিলা, বৃদ্ধা মহিলা, আলকামার মা হেঁটে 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 টুকটুক টুকটুক করে আল্লাহ নবীর দরবারের দিকে হেঁটে হেঁটে আগাতে লাগলেন। এরকম ভাবে দেখতে পাওয়া যায় বেশ কিছু সময় অতিক্রম হয়ে গেল, আলকামার মা আল্লাহ নবীর দরবারে এসে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম খানা দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুজনাবিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। হুজুর আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন। আল্লাহ নবী সালামের জবাব কানা দিলেন, ওয়া আলাইকুমুস সালাম, কি খবর, কে আপনি? আমি নবী আপনাকে ডেকে পাঠিয়েছি, আপনি বলছেন কে আপনি? আমি আপনার পরিচয়টুকু একটুখানি জানতে চাই। এরকম ভাবে দেখতে পাওয়া যায় আলকামার মা বৃদ্ধ মহিলা, বয়স্ক মহিলা, আমার নবী পাককে লক্ষ্য করে বলতে লেগেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি হলাম আলকামার মা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দুজন সাহাবা আমার বাড়িতে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তিনারা আমাকে বলল আপনাকে নবী ডেকে পাঠিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তাই আমি বৃদ্ধ মহিলা, বয়স্ক মহিলা, আমি আপনার দরবারে এসে স্বয়ং আপনার ডাকে উপস্থিত হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী বলল, হ্যাঁ আলকামার মা, আমি আপনাকে ডেকে পাঠিয়েছি, আপনার কাছ থেকে আমার জিজ্ঞাসা একটা, আপনার কাছ থেকে প্রশ্ন আমার একটা আছে, তাই আপনাকে আমি ডেকে পাঠিয়েছি। আপনার সন্তান কেমন? আপনার সন্তান আলকামা কেমন ছিল? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর খুব ভালো ছিল। কেমন সন্তান? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমার সন্তান নামাজি পরহেজগার ছেলে।
আপনার সন্তান কেমন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার সন্তান রোজাদার ছেলে, ইমানদার মুত্তাকি ছেলে। আল্লাহ নবী ওই সময় জিজ্ঞাসা করছেন আলকামার মাকে, আচ্ছা আপনাকে জিজ্ঞাসা করি, আপনার সন্তানের কোনো কাজে কি আপনি কোনো কষ্ট পেয়েছেন? আপনার সন্তানের কোনো ব্যবহারে আপনি কি কোনো কষ্ট পেয়েছেন? আলকামার মা চুপ করে আছে। নবীর সামনে বলবে, আলকামার মা চুপ করে আছে। কেতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবী আবার বলছেন, আপনার সন্তানের কোনো কাজে কি আপনি কোনো কষ্ট পেয়েছেন, ব্যথা অনুভব করেছেন মা? আপনার সন্তানের শরীর বড় খারাপ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, যদি আপনি না বলেন আমি হুকুম দেব আপনার সন্তানকে জ্বালিয়ে দিবার জন্য, পুড়িয়ে দিবার জন্য, পুড়িয়ে দিবার জন্য আমি হুকুম করব। আপনার সম্মুখে যদি জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, আপনি কি মেনে নিতে পারবেন? আলকামার মা বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করবেন, হুজুর গুস্তাখি মাফ করবেন, কোন মা বাপের সম্মুখে তার সন্তানকে জ্বালিয়ে দেওয়া হবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, কোন মা বাপ কি সেটা মেনে নিতে পারে? এতগুলো বৃদ্ধ বাপ আমার বসে আছেন, মুরব্বী বাপ বসে আছেন, বলেন তো দেখি, আপনার সন্তান যদি কোনো দোষ করে, আপনার সন্তান যদি কোনো ত্রুটি করে, এ ঠান্ডার রাত্রিতে আপনারা বসে আছেন, রাসূলুল্লাহর মহব্বত আপনারা বলেন তো দেখি, যদি কোনো ত্রুটি করে, কি গো আপনারা কি বেশি বেশি দোষ দেন? বলেন না, কি করেন? সহজে মাফ করে দেওয়ার চেষ্টা করেন ভাই, কথা ঠিক কিনা? দেখতে পাওয়া যায় পেপার পত্রিকায় এমন এসেছে, সন্তান বাপের সঙ্গে খারাপ কাজ করেছে, মায়ের সঙ্গে মানে খারাপ ব্যবহার করেছে, দেখতে পাওয়া যায়। এরপরেতে সন্তান আবার হ্যাঁ প্রশাসনের দ্বারস্থ হয়েছে, প্রশাসন থেকে পুলিশ এসেছে, প্রশাসন থেকে হ্যাঁ থানা থেকে পুলিশ এসেছে, এসে জিজ্ঞাসা করছে বৃদ্ধ বাপকে, বয়স্ক মাকে জিজ্ঞাসা করছে যে আপনার সন্তান যে আপনার নামে কেস করেছে, ডায়েরি করেছে, এটা সত্য না মিথ্যা? যদি বলেন মিথ্যা তাহলে আপনার সন্তানকে জেলে নিয়ে যাব। কেন মিথ্যা মামলা করলো, কেন মিথ্যা কথা বললো? এমন ঘটনা দেখতে পাওয়া যায় পেপার পত্রিকায় খুললে আপনি বহু ঘটনা পেয়ে যাবেন। বৃদ্ধ বাপ, বয়স্ক মহিলা, বৃদ্ধ মা, তিনারা সন্তানের দোষ চেপে দিয়ে বলেছে না আমরাই দোষী। ভাই কথা ঠিক কিনা জোরে বলেন, এই কথা ঠিক কিনা জোরে বলেন। এটা হলো মা বাপের আদর্শ, এটা হলো মা বাপের রূপ। ভাই কথা ঠিক কিনা? আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নওজোয়ান যুবকেরা, বিশেষ করে যারা আছেন, মা বাপের খিদমত করবেন, মা বাপের দোয়া নেবেন। আলকামার মাকে যখন রাসূলুল্লাহ কথা বলল, আলকামার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর সামান্য আমার মা, আমার ছেলের একটা কাজে আমি কষ্ট পেয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমার সন্তান, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, সে তার স্ত্রীকে নিয়ে অন্য জায়গায় থাকে, আমি বয়স্ক মহিলা, বৃদ্ধা মহিলা, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর কেমন ভাবে খাবো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর হুজুর কেমন ভাবে আমি নিজেকে পরিচালনা করব? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, কেমন ভাবে আমি নিজেকে চালনা করব? আমি এটা নিজে ঠিকঠাক ভাবে মেনটেন করতে পারি না, আমি এটা নিজেকে ঠিকঠাক ভাবে মেনটেন করতে পারি না, কিভাবে চলবো এটা নিজে বুঝে উঠতে পারি না, তাই আমার মনে মনে আমার সন্তানের জন্য এটা কষ্ট হয়। আল্লাহ নবী বললেন, ওগো আলকামার মা, আমি রাসূলুল্লাহ আপনাকে বলছি, আপনি খালেস দিলেতে আপনার সন্তানকে মাফ করে দেন। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? এতগুলো আল্লাহর বান্দা বসে আছে, একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আপনি খালেস দিলেতে আপনার সন্তানকে মাফ করে দেন, কারণ আপনার সন্তান অসুস্থ হয়ে গেছে, বিছানায় শুয়ে আছে, না জানি কখন কি হয়ে যায়, না জানি কখন কি হয়ে যায়। আল্লাহর হুকুম হলে হয়তো আপনার সন্তান আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতেও পারে। আপনি খালেস দিলে আপনার সন্তানকে মাফ করে দেন। এমনও কি আপনার সন্তানের জবান দিয়ে কলমা শরীফটুকু বার হচ্ছে না। আমি আমার দুজন সাহাবাকে পাঠিয়েছিলাম তিনি হাতে হাত দিয়ে কলমা পড়াবার জন্য। ওই সাহাবারা এসে আমাকে বলল, তিনার আলকামার জবান থেকে কলমা শরীফটুকু বার হয়। আলকামার মাকে দেখতে পাওয়া যায়। আলকামার মা রাসূলুল্লাহর কথা শুনে সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর আমি আমার সন্তানকে খালেস দিলেতে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিলাম। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? এই জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ?
প্যারা নওজোয়ানেরা, প্যারা তরুণেরা, এই বাগের প্রেমিকেরা, আল্লাহ পাকের ইমানদার বাপ জানেরা, যে কথা বলতে চাইছিলাম ফিরে আসেন। আল্লাহ নবীকে দেখতে পাওয়া যায়, আমার নবী পাক ওই সময় দেখতে পাওয়া যায় ওই দুজন সাহাবায়ে কেরামকে আবারও পাঠিয়ে দিলেন, ওগো আমার সাহাবায়েরা, যাও যাও, চলে যাও, চলে যাও, আলকামার বাড়িতে চলে যাও। আলকামার মা আলকামাকে খালেস দিলেতে ক্ষমা করে দিয়েছে, যাও যাও, একবার চলে যাও, গিয়ে দেখো আলকামার হাতে হাত দিয়ে ইমানি কলমাটুকু পড়তে পারছে কিনা। আল্লাহ নবী দুজন সাহাবা ছুটে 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 চলে গেল, আলকামার বাড়িতে চলে গেল। আলকামার বাড়িতে চলে যাওয়ার পরেতে আলকামাকে সালাম কানা দেয়, এরকম ভাবে দেখতে পাওয়া যায়। আল্লাহ নবী দুজন সাহাবা আলকামার হাতে হাত দিয়ে বলল, ও ভাই আলকামা, ও ভাই আলকামা, তোমার মা তোমার কাজে কষ্ট পেয়ে গিয়েছিল, ব্যথা পেয়ে গিয়েছিল, তোমার মা তোমাকে আল্লাহর ওয়াস্তে খালেস দিলেতে ক্ষমা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবায়ে কিরামেরা বলে দিয়েছিল, ও ভাই আলকামা, একবার আমাদের হাতে হাত দিয়ে একবার পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন তো, পড়ার চেষ্টা করেন তো দেখি। এর আগে আমরা যখন এসেছিলাম নবী পাকের কথা শুনে আপনি কলমা শরীফটুকু পড়তে পারছেন না, কলমা শরীফটুকু উচ্চারণ হচ্ছিল না আপনার জবান থেকে। কিতাবের মধ্যে পাওয়া যায় আলকামার মা আলকামাকে ক্ষমা করে দেওয়ার পর পরিষ্কার আল্লাহ নবী সাহাবার সঙ্গে আলকামা পড়তে লেগেছে, হাতে হাত দিয়ে লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? পরিষ্কার আলকামার জবান দিয়ে উচ্চারণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকবার জোরে হবে না সুবহানাল্লাহ? আলকামা সুস্থ হয়ে গেল, সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। এরপর আলকামা সমাজের মানুষদেরকে ডাকছে, এই সমাজের মানুষেরা, আমি আলকামা আপনাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। কি কথা? সমাজের মানুষ একত্রিত হয়ে গেল আলকামার বাড়ির সম্মুখে, আলকামার বাড়ির সম্মুখে। ওই সময় আলকামা বলতে লেগেছে সমাজের মানুষদেরকে একত্রিত করে, শোনেন, আমি আলকামা আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে পরিস্থিতিকে লক্ষ্য করে আমি আলকামা বলছি, যদি কেউ তার ইহকাল এবং পরকাল ভালো করতে চায়, সে যেন তার মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করে। একবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ? একবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ? আরেকবার জোরে বলা গেল না সুবহানাল্লাহ? আর কেউ যদি তার মা আখিরাত খারাপ করতে চায় এবং ইহকাল দুটোই যদি খারাপ করতে চায়, তাহলে যেন সে তার মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করে। আমি আলকামা আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে আমি আলকামা আমি পরিষ্কার জানিয়ে দিলাম সমাজের মানুষকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে, কেউ যদি তার আখিরাত ভালো করতে চায় সে যেন তার মা বাপের সঙ্গে সৎ ব্যবহার করেন। তাহলে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাইডটা থেকে আপনি দেখে কি শিক্ষা নেবেন? আপনি যুবক ছেলে, আপনার মা বাপ হায়াতে আছে, আপনার দ্বারা কি আপনার মা বাপ কোনো কষ্ট পেয়ে যাবে, এটা কি আপনি চান? কথা বলেন, আমি চাই এটা? তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা একটা সাইড রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন মা বাপের সঙ্গে সন্তান কেমন ব্যবহার করবে। আবার আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়ে গেলেন, হ্যাঁ, বাপ মা সন্তানকে কেমন ভালোবাসবে। সমাজে দেখতে পাওয়া যায় কিছু বাপ মা দেখতে পাওয়া যায় এমনও হয়ে গেছে, হ্যাঁ, সন্তানদেরকে জায়গা সম্পত্তি থেকে বঞ্চিত করছে। বিশেষ করে
বর্তমান সমাজ দেখতে পাওয়া যায়
মেয়েদের বিয়ে হয়ে গেছে মানে ব্যাস সব শেষ হয়ে গেছে। ভাই কথা ঠিক কিনা? এই কথা ঠিক কিনা? আপনি বাপ, আপনি মা হিসেবে আপনার এটা কর্তব্য, দায়িত্ব। আপনার শরিয়ত যেরকম হুকুম দিয়েছে ফারাইজ অনুযায়ী আপনার সন্তানকে ঠিক যেভাবে আপনার সম্পত্তি থেকে হকদার করার অনুরূপভাবে শরিয়ত সম্মত আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, আপনার মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পরও আপনার মেয়েকে ঠিক সেই রকম ভাবে যে যতটুকু পাবে অংশ সেটুকু অংশ বুঝিয়ে দেওয়ার। ভাই কথা ঠিক কিনা? এই কথা ঠিক কিনা জোরে বলেন।
এখনকার অধিকাংশ মানুষ দেখবেন কিছু কম বেশি 90%-এর ওপরে
এদিকে খেয়াল দেন না। সবাই চিন্তা ভাবনা আমাদের এটাই থাকে যে মেয়ের বিয়ে হয়ে গেছে মানে ব্যাস ও পরের বাড়ি চলে গেছে, ব্যাস ওর বালা মিটে গেছে।
ওর প্রতি আর কোনো দায়িত্ব কর্তব্য আমার নাই।
এখন আমার ছেলেকে ঠিকঠাক করতে হবে, ওকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে, ওকে কিভাবে বড় করতে হবে, এদিকে নিয়ে আমরা ব্যস্ত থাকি ভাই, কথা ঠিক কিনা জোরে বলেন। আমার দিনদার ইমানদার ভাইরা, তাই হাত দুটো জোর করে বলে দিয়ে যায়, যেরকম ভাবে আপনাকে দুটো সাইড নিয়ে চলতে হবে, আপনি গার্জেন হিসাবে, আপনি বাপ মা হিসাবে, এটাও আপনার কর্তব্য রয়ে যাবে ভাই, না হলে
আল্লাহ দরবারেতে যে আপনাকে দায়ী হতে হবে ভাই, কথা ঠিক কিনা?
ফিরে আসেন, যে কথা বলছিলাম, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা করে দিক নিয়ে, একটা করে সাইড নিয়ে আমরা আলোচনা করছিলাম। আজকে যদি আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে
পরিপূর্ণ আমরা আজকে মানতে পারি,
ইহকালেও চিন্তা থাকবে না, পরকালেও চিন্তা থাকবে না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিল, ব্যবহার কেমন ছিল শোনেন। আর একটা হাদিস পাক বলি, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন শিক্ষা দিয়েছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রাহমাতাল লিল আলামিন ছিল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ কেমন রাহমাতাল লিল আলামিন ছিল। হুজুর পাকের একটা হাদিস পাক খুললে পাওয়া যায়, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে দেখতে পাওয়া যায়, একবার হেঁটে হেঁটে যাচ্ছেন, এক রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায়, হঠাৎ করে হ্যাঁ আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে একটা ছোট পাখি ছুটে ছুটে রাসূলুল্লাহর দিকে আগিয়ে আসতে লাগলো। আল্লাহ নবীকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর,
হুজুর,
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর আমার পিছন দিকে একটা বড় পাখি শিকার করে, হুজুর আমার দিকে একটা বড় পাখি, বড় একটা পশু ধাওয়া করে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আমাকে একটুখানি আপনি আশ্রয় দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, হুজুর আপনি যদি আমাকে আশ্রয় না দেয় তাহলে ওই বড় পশুটা এসে আমাকে খেয়ে ফেলবে, আমি মারা যাব। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আপনি আমাকে আশ্রয় দেন। আল্লাহ নবী বললেন সঙ্গে সঙ্গে যাও, তুমি আমি নবী আমার কাছ থেকে আশ্রয় চাইছো, আমি নবী আমার থেকে জিম্মা চাইছো, যাও আমি স্বয়ং রাসূলুল্লাহ তোমার জিম্মাদার হয়ে গেলাম। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরেকবার জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।